টানা বৃষ্টিতে জলমগ্ন একান্ন সতীপীঠের অন্যতম বীরভূমের কঙ্কালিতলা। কোপাই নদীর জলে ডুবে গেছে মন্দির প্রাঙ্গণ। সতীপীঠ থেকে সরছে না জল। পুজো না দিতে পেরে হতাশ পুণ্যার্থীরা। নিকাশি ব্যবস্থাকে দুষছেন মন্দিরের পুরোহিত।
আমি এই কঙ্কালী মন্দিরের পুরোহিত। মায়ের এরকম এটা মাঝে মাঝে হয়, বুঝলেন, বন্যা হলেই, বৃষ্টি বেশি হলেই এই কঙ্কালী মন্দিরে প্রায় এক গলা জল হয়ে যায়। তখন আমরা মন্দিরের ভেতরে পুজো করতে পারি না, মাকে নিয়ে আসা হয়। মায়ের পিঠটা একটা শিব ঘরে আনা হয় উঁচু জায়গায়, শিব ঘরে এনে ওই মায়ের পুজো হয় আর শিবের পুজো হয়। তারপরে জল যখন কমে যায়, যখন জলটা কমে যায় তখন আবার মায়ের সেই ছবি এনে এখানে আবার তখন পুজো করা হয়।
কাল থেকে কি অবস্থায় রয়েছে?
কাল থেকে মায়ের অবস্থা সাংঘাতিক, এখানে জল এখন কমে নাই, আস্তে আস্তে কমছে। মনে হয় যে বিকেলে, বিকালের মধ্যে জল অনেকটা কমে যাবে।
বীরভূমের নানা জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। জলস্তর বেড়েছে নদীতে, ভাঙনের আশঙ্কা করছেন স্থানীয়রা।
আমাদের এলাকায় এখন আতঙ্কিতভাবে বসবাস করছি, কারণ আকাশ বৃষ্টি প্রচুর পরিমাণে হয়েছে এবং জলাধার থেকে জল ছাড়ার ফলেও যে সমস্ত আমাদের নদী উপচে পড়ছে কিছু কিছু জায়গাতে, কিছু কিছু জায়গাতে ভাঙানোর আশঙ্কা, নদীর বাঁধে ফাটল ধরেছে। আর কৃষি জমির উপর জল ওঠার ফলে কৃষকদের অত্যন্ত ক্ষতিগ্রস্ত। কারণ হচ্ছে যে চাষ তো প্রায় হয়ে গেছে, যে চাষিরা যে সমস্ত চাষ টাস করেছে তাদের সবটাই ক্ষতি এবছরে।
লাভপুরের ঠিয়া ব্লকে এই মুহূর্তে অবস্থা খানিক ভয়ঙ্কর। নদী একটু বাড়ছে, হ্যাঁ, নদীর বাঁধে বেশ কিছু জায়গা ভোমস পড়েছে, কিন্তু ইরিগেশন দপ্তর কাজ করছে, কিন্তু বেশ কিছু জায়গায় ভোমস, নদীর বাঁধে ভোমস পড়েছে। অবস্থা খারাপের দিকেই আগাচ্ছে, অবস্থা খুব খারাপের দিকে আগাচ্ছে। এই যদি।